শুক্রবার রাম ঠাকুর কলেজে ভর্তি প্রক্রিয়া নিয়ে বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঘটনাস্থলে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ উপস্থিত হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে কিন্তু কলেজের অধ্যাপক ও অধ্যাপিকাদের নিরাপত্তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে কিছু উশৃঙ্খল যুবক এসে কলেজে তাণ্ডব চালায় বলে অভিযোগ করে কলেজের প্রিন্সিপাল পাপি দাস যারা এখন রানিং কলেজে পড়ছে এরকম কলেজের ডেপুটেশন না এটাকে আমি ডেপুটেশন বলবো না ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে দরজা যতক্ষণ লাথি দেয়নি যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে আমরা ইনসিকিউর ফিল করেছি তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি তো এখন হায়ার এডুকেশনের কাছে লিস্ট আছে আমরা সেই ব্যাপারে কথাও বলবো ওনাদের সঙ্গে আগেও আমরা বলে এসেছি এখনও বলে এসেছি ওরা যদি আমাদেরকে অ্যাপ্রুভ্যাল দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে তা আমরা সেখানে যাকে দেবে আমরা ভর্তি করতে পারি নিন্দনীয় এবং আমার সব টিচাররা খুব মানে স্কেয়ার ছিলেন ভীষণ ভয় পেয়েছেন আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল তারপরে যাই হোক ওনারা আসার পরে দরজাটা আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল ওনারা দরজাটা খুলেছে তারপরে ম্যাডামকে আমরা বলেছি যেতে তো সবাই একটু ভয়ই পেয়েছে কিন্তু যারা লিডার্স আসলো সোকল রিপ্রেজেন্টেটিভস যারা আসলো ওনারা আমাদেরকে বলেছে যে ম্যাডাম ভয়ের কোনো কিছু নেই এরকম ডেপুটেশন যদি অ্যাডমিশন না হয় তাহলে হয়তো এরকম আরও বৃহত্তর ডেপুটেশন হবে তো আমরাও রিকোয়েস্ট করব সবাই জানি ওনারাও প্রেশারাইজ যারা এসছেন ওনারাও প্রেশারাইজ যে অ্যাডমিশন আমরা আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বাধার কার্ড মন্ডল যুব মোর্চার সভাপতি দেবব্রত ভাই এবং আমি আমাদের এবার উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছেন ছাত্রছাত্রীরা এবং যারা আমাদের রাম ঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছেন এডমিশনের জন্য তাদের মধ্যে অনেকেরই এডমিশন হয়েছে এবং অনেকের মানে এখনও প্রভাব বাকি রয়েছে তো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি সার্কুলার বার করা হয়েছে যে সমর্থ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন হবে তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু অ্যাডমিশান এখনও হয়নি তো তারই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ছাত্রছাত্রীদের যারা ভর্তি হতে চাইছে ওদের অভিভাবকরা বা ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছেন যে অ্যাডমিশন হচ্ছে না কেন হচ্ছে না কেন এবং একটা বিভ্রান্তকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার বিষয়ে আজকে আমরা আমাদের ঠাকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম যিনি রয়েছেন দাস মহোদয় ওনার সঙ্গে আমরা সূর্যময়গর ভাতারঘাট এবং বরদুয়ালি আমরা তিন বিধানসভা থেকে আমরা প্রতিনিধিত্ব করে আমরা এসেছি কথা বলতে যাতে করে আমাদের যারা যারা যে যে সকল ছাত্রছাত্রীরা যারা ভর্তি হতে পারেননি ওদেরকে কিভাবে এডমিশন করানো যায় এবং পুরো আমাদের সরকারের গাইডলাইন্স মেনে কিভাবে এডমিশন করানো যায় তারই একটা সুব্যবস্থা যেন তৈরি করা হয় তার জন্য আজকে একটা আলোচনা করে গিয়েছে এবং আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে সরকারি গাইডলাইন্স মেনে উনি ওনার তরফ থেকেও চেষ্টা করবেন কীভাবে করে আমাদের যেন ভবিষ্যৎ যেন নষ্ট না হয় ছেলেরা ছেলেমেয়েরা যেন একটি বছরে যেন নষ্ট না হয় ওরা যেন অ্যাডমিশন দিতে পারে কতজন স্টুডেন্ট রয়েছে আছে মোটামুটি চারশোর উপর হবে তিনটে বিধানসভা তো তিনটে বিধানসভা পেলে চারশোর উপর ছাত্রছাত্রী